আসসালামু আলাইকুম। সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না। দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করতে মোটামুটি আমরা সবাই পারি, তবে আমি আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করেছি। দেশি মুরগির আজকের এই তরকারিটা ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। এটা গরম গরম সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page. তো এখানে আমি আড়াই কেজি পরিমাণ দেশি মুরগি নিয়ে নিয়েছি আর কিছু গোটা মশলা পেস্ট করে নিচ্ছি। এখানে আমি আদা কুচি দিয়েছি এক টেবিল চামচ আর রসুনের কুচি দিয়েছি চার টেবিল চামচ। তো সব কিছু একসাথে পেস্ট করে নিব। তার সাথে দিব পাঁচ সাতটা এলাচ, এলাচের ফল আর কি, পাঁচ সাতটা এলাচের ফল দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ। এখানে আমি দশ বারোটা শুকনা মরিচ দিয়েছি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে অ্যাড করে নেবেন। আমি এখানে আমার টেস্ট অনুসারে মরিচটা অ্যাড করে নিয়েছি। তো মাংস যেহেতু একটু বেশি তাই মরিচটাও একটু বেশি দিতে হয়েছে। চাইলে গুঁড়া মশলা দিয়েও করতে পারেন, মরিচের গুঁড়া। তবে আমার কাছে মনে হয় যে মরিচটা এভাবে করে ইনস্ট্যান্ট যদি বেটে নিয়ে মাংসটা রান্না করা হয় তবে বেশি টেস্টি হয়। তো আমি এখন এই মশলাটাকে দিয়ে দিলাম। আমি সবসময় তরকারি রান্নার সময় ফ্রেশ মশলাটাই ইউজ করি। এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম। আমি আমার টেস্ট অনুসারে লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুসারে লবণটা দিয়ে দিবেন। এরপরে জিরার গুঁড়া দিব দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দিব দুই চা চামচ, হলুদ পরিমাণ মতো দিয়ে দিব, আর মরিচ তো আমি পেস্ট করে দিয়েছি। তো জিরার গুঁড়া আমি দুই চা চামচ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া দুই চা চামচ। লবণটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুসারে দিবেন। আর দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে দেশি পেঁয়াজের কুচিটা দিয়েছি, আপনারা যে কোনো পেঁয়াজের কুচি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। আর কিছু দারচিনি দিয়ে দিলাম। এখানে দারচিনি দিয়ে দিলাম তিন চার টুকরা। এখন আমি সব কিছু একসাথে মাখিয়ে নিব। তো ডিমগুলো আগে একটু সরিয়ে নিচ্ছি, কারণ ডিমগুলো গলে যেতে পারে সেজন্য। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে এটাকে আমি পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দিব। চাইলে আরেকটু বেশি সময় ম্যারিনেট করে রেখে দিতে পারেন। একটু বেশি সময় ম্যারিনেট করে রাখলে মাংস রান্নাটা আরও বেশি টেস্টি হয়। আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলেই চলবে, তবে আমি পনেরো মিনিটই রেখেছিলাম। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে দেড় টেবিল চামচের থেকে একটু বেশি, মানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর এর মধ্যে এখন এই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন মাংসটাকে দিয়ে দিলাম। তো এই মাংস রান্নাটা কিন্তু খুবই সোজা, বাট খেতে অসাধারণ। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন, যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা কিন্তু এইভাবে করে মাংসটা রান্না করতে পারেন। দেশি মুরগি এভাবে রান্না করলে ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে। তো পাঁচ সাত মিনিট পরে যখন মাংসটা একটু ফুটে উঠেছে তখন আমি তিনটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আপনারা ফ্রেশ টমেটো দিতে পারেন, এখন যেহেতু শীতকাল না তাই আমার কাছে শীতকালে কিছু ফ্রোজেন টমেটো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আমি টমেটোগুলো এভাবে কেটে কেটে জিপলক ব্যাগে সংরক্ষণ করেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই টমেটোগুলো সব গলে যাবে। আর টমেটো দেওয়ার কারণে মাংসের কালারটাও খুব সুন্দর আসে আর টেস্টটাও খুব ভালো আসে, তাই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে তিনটা বড় বড় সাইজের টমেটো দিয়েছি, যেহেতু মাংসের পরিমাণ বেশি তাই টমেটোটাও একটু বেশি দিয়েছি। তো আরও দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এখন যেটা করছি, ডিমগুলাকে দিয়ে দিলাম। ডিমগুলাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আর আমি নেড়ে দেবো না, কারণ ডিমগুলা একটু সিদ্ধ হবে, তারপরে আবার আমি নেড়ে দিব। তো ডিমগুলা সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও দেখেন সুন্দর কমে এসেছে। আর দশ মিনিট পরে ঢাকনা খুলে এখন আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু একেবারে ভুনা ভুনা হয়ে এসেছে। আমি আর একটু ভুনা করে নিব। একেবারে উপরে তেল উঠে আসবে, সেই সময় আমি এর মধ্যে আলুটা দিব। তো আলু মাংসে দিতে হয় কারণ আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। মাংসে যদি আলু না দিই তাহলে তো তারা খেতেই চায় না। মাংসটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। এখানে আমি প্রায় ছয়শো গ্রামের মতো আলু দিয়েছি। এখন আবারও ভালো করে আলুটাকে মাংসের সাথে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এরপরে যতটুকু ঝোল রাখবো সেই অনুসারে পানি দিব। ঝোল এবং আলুটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই অনুসারে পানি দিবেন। আপনারা যদি ঝোল একটু বেশি রাখতে চান তাহলে একটু বেশি পানি দিবেন, আর যদি একটু কম রাখতে চান তাহলে কম পানি দিবেন। আমি একটু মোটামুটি বেশিই রাখবো ঝোল, সেই অনুসারে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ দেশি মুরগির ঝোলটা আমার কাছে বেশি ভালো লাগে, রুটির সাথে খেতে খুব বেশি ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি দিয়েছি, মেজারমেন্ট কাপের চার কাপের মতো পানি দিয়েছি। এতটা ঝোলও কিন্তু থাকবে না, কারণ আলুটা সিদ্ধ হতে বেশ খানিকটা ঝোল শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর দেখেন আমি এখন ঢাকনাটা খুললাম, আবারও নেড়ে দিচ্ছি। তো আলুটা এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে আলুটা সিদ্ধ হতে। আস্তে আস্তে কিন্তু তরকারির কালারটাও সুন্দর চলে আসছে আর টমেটোগুলো সব কিন্তু খুব সুন্দর মতো গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই রান্নাটা এত মজা হয়, এত মজা হয় বলে বোঝাতে পারবো না, ভীষণ টেস্টি হয়। দেশি মুরগি এরকমভাবে রান্না করলে খুব খুব মজা হয়।
এখন আরও দশ মিনিট পরে দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর উপরে তেলও উঠে এসেছে। ঝোলের উপরে দেখেন সুন্দর তেল ভেসে উঠেছে, মানে আমার রান্নাটা খুব সুন্দর মতো কমপ্লিট হয়ে গিয়েছে। মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও একটু কমে এসেছে। এই পরিমাণ ঝোল আমি রাখবো, কারণ গরম গরম সাদা ভাতের সাথে খেতেও ভালো লাগে, পোলাওয়ের সাথে খেতেও ভালো লাগে, আবার চাইলে আপনি রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন। আমার বাড়িতে দেশি মুরগি খেতে সবাই পছন্দ করে, আর বিশেষ করে আমার নিজেরও দেশি মুরগি খেতে খুব ভালো লাগে। আর আলু দেওয়া হয় বাচ্চাদের জন্য, বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। আলু যদি মাংসে না দিই তাহলে বাচ্চারা তো খাবেই না, সেজন্য আলু আমাকে দিতেই হবে। তো এই তো আমার আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, কেমন? আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।